ইনলদুলিল্লাহাত প্রিয় দেশবাসী প্রবাসী অবস্থানরত বাংলাদেশি ভাই বোনেরা আসসালামু আলাইকুম আহমতুল্লাহ ওবরকাত আশা করছি যে যেখানে আছেন আল্লাহ পাক সবাইকে সুস্থ রেখেছেন আমাদের মধ্যে যারা অসুস্থ আছেন মহান প্রভুর দরবারে দোয়া করে আল্লাহ তালা তাদেরকে সুস্থতার নিয়ে দান করুন অসুস্থ হয়ে যারা দুনিয়া থেকে বিদায় নিয়েছেন আল্লাহ তালা তাদেরকে ক্ষমা করুন এবং জান্নাতের মেহমান হিসাবে কবুল করুন রামাদানুল করিম রহমতের বিশেষ দশ দিন আমাদের থেকে বিদায় নিয়েছে মাখফেরার দশ দিন বিদায় নিতে চলেছে এবং জাহান্নাম থেকে মুক্তি পাওয়ার দশটি দিন আমাদের দুয়ারে কড়া নাড়ছে প্রিয় দেশবাসী প্রবাসে অবস্থানরত বাংলাদেশি ভাই বোনেরা আমরা জানি না মাবুদের দরবারে আমরা কে কতটুকু সঞ্চয়ের উপযোগী হয়েছি এর আমাদান কারিম কার জন্য কতটুকু উপকারে এসেছে এবং আসবে তবে প্রাণ ভরে দোয়া করি আল্লাহ যেটুকু হায়াতের মধ্যে আমাদেরকে দিবেন আল্লাহ যেন আমাদের সকলকে গুণা থেকে মুক্তি দান করেন প্রাণ ভরে দোয়া করি রাব্বুল আলমিন যেন আমাদের জন্য জাহান্নামটাকে আরাম করে দেন বাংলাদেশ এবং সারা বিশ্বে করোনা আজকে ব্যাপক আকার ধারণ করেছে লক্ষ লক্ষ মানুষ করোনা আক্রান্ত হচ্ছে ইতিমধ্যে বিপুল সংখ্যক মানুষ দুনিয়া থেকে বিদায় নিয়েছেন কোটি কোটি মানুষের দ্বারা আক্রান্ত হয়েছে মানব জাতির জন্য এক বিশাল পরীক্ষা বাংলাদেশ বলা হয় তাকে একটা উন্নয়নশীল দেশ আসলে কতটুকু উন্নয়নশীল বাস্তবের খাতায় তা সময়ই বলে দেবে বিপুল সংখ্যক মানুষ আজকে কাজ হারা হয়ে তারা বেকার জীবন যাপন করছেন অনেকে অনাহারে অর্ধাহারে জীবন কাটাচ্ছেন রামাদানুল করিম আমাদের কাছে মুক্তির সৌগাত নিয়ে এসেছে এবার কার এই রামাদান ভিন্ন আঙ্গিকে এসেছে যারা সম্পদশালী যারা তুলনামূলকভাবে সচ্ছল তাদের জন্য এটা একটা মহা সুযোগ এবং বিশাল পরীক্ষা এ সময় যদি আল্লাহ তালা তাদের দিলের দুয়ার খুলে দেন হাটটা যদি তারা খুলাসা করেন নিম্ন আয়ের ভাই বোনদেরকে যদি তারা একটু দরদ দিয়ে স্মরণ করেন এবং রমাদান আর ঈদে তাদেরকে নিজেদের সাথে শরিক করে নেন আমরা আশা করি আল্লাহ রাবুল আলমিন তাদের সম্পদে তাদের হায়াতে এবং তাদের আমলে আল্লাহ তালা অনেক বার্কা দান করবেন আর যদি এই দায়িত্ব পালনে সচ্ছল এবং তুলনামূলকভাবে যারা ভালো অবস্থানে আছেন তারা ব্যর্থ হন তাহলে মহাপরীক্ষার এই দায়বুধ নিয়ে আল্লাহর দরবারে একদিন হয়তো আমাদেরকে দাঁড়াতে হবে আল্লাহ তাহা থেকে আমাদেরকে মুক্তি দান করুন আমাদের নরম হাটটি ওই বিপদগ্রস্ত ভাই বোনদের দিকে যদি একটু এগিয়ে যায় আমরা বিশ্বাস করি তাদের আবেগ জড়িত কলিজার দোয়া দুনিয়ায় আমাদেরকে আল্লাহ তালা তার বারাকা দেবেন এবং আখেরাতে জাহান নামের আগুনকে রুসিলে আল্লাহ নিবে দেবেন আমাদের জন্য সকলের কাছে আমার একান্ত অনুরোধ এ দিনগুলোতে আপনারা মেহরবানি করে তাদেরকে স্মরণ করুন আর ঈদের খুশিতে সমভাবে পরিবারের সাথে তাদেরকে আপনারা সামিল করে বিশেষ করে আমি আমার সংগঠনের প্রিয় ভাই বোনদেরকে দেশে প্রবাসে যে যেখানে আছেন আমি অনুরোধ করব এ সুযোগ আমরা যেন কেউ হাত না করি আল্লাহ যেন এই সুযোগের সদ্ব্যবহার করে আমাদেরকে সৌভাগ্য দান করেন আল্লাহ যেন সামান্য একটু সাহায্যের হাত আমাদের ভাই বোনদের কষ্ট দূর হওয়ার কারণ হিসাবে কবুল করেন সবাইকে অগ্রিম ঈদের শুভেচ্ছা জানিয়ে আল্লাহ তালা আপনাদেরকে সুস্থ রাখুন ইমানের উপর অবিচল রাখুন এ দোয়া করে বিদায় নিচ্চো মালাইনা ইল্লাল বালাক আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ও বারাকাত জগত মানপুবে ত্রহ হয় প্রভিद्धि হয় ও নেক গুণ জগতমলপুবে ত্রহ হয় প্রভিদ্ধির হয় ও নেক গুণ